সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আসসালামু আলাইকুম বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে এখানে সর্বমোট একুশশো পঞ্চাশ পদে দুইটা পদে সর্বমোট একুশশো পঞ্চাশ জন লোক নিবে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার এখানে চোদ্দোশো ষাট জন এবং বিলিং সহকারী শুধুমাত্র মহিলাদের জন্য এক নম্বর এখানে ছয়শো নব্বই পদে সারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীক্ষণ আবেদন করতে পারবেন আর এই আবেদনে নেওয়া বলে আমি দেখা দেবো আর দেখাই দেওয়ার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলকনারটি অল করে দেবেন তাহলে আমরা পল্লী বিদ্যুৎ বিষয়ে যখনই যত আপডেট আসবে আমরা ভিডিও করে ইউটিউবে আপলোড দেবো সবার আগে আপনার ফোনে নোটিফিকেশান পেয়ে যাবেন ঠিক আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন আমরা আবেদন প্রসেস দেখাই দেব আর এই আবেদন প্রসেসটা আপনারা মিস করবেন না এই ফর্মটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট এই ফর্মটা আপনারা পূরণ করবেন সম্পূর্ণ নির্ভুলভাবে একটা অক্ষর কিংবা কোনো তথ্য মিস গেলে কিন্তু আপনার চাকরিটা হবে না দেখা যায় আপনি ভাই গেলেন পরীক্ষা দিলেন কিন্তু আপনার চাকরিটা লাস্টে হলো না সেই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ঠিক আছে তো আমি এই সার্কুলারটি প্রথমটা একটু আলোচনা করবো তারপরে আবেদন ফর্মটা কীভাবে পূরণ করবেন সেটা আমি দেখাই দেব ঠিক আছে তো প্রথম আছে বিলিং সহকারী মহিলাদের জন্য সংরক্ষিত এটি স্থায়ী পথ ঠিক আছে আপনি যোগদান করার সঙ্গে সঙ্গে আপনি স্থায়ী চাকরিটি আপনি পেয়ে যাবেন ঠিক আছে এটা কোনো চুক্তিভিত্তিক না মহিলাদের জন্য এটা একেবারে স্থায়ী পদ এখানে সর্বমোট ছয়শো নব্বই পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে সকল জেলার শুধুমাত্র নারী প্রার্থীদের জন্য এই বিলিং সহকারী ঠিক আছে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলে আপনি আবেদনটি করতে পারবেন আর এটা হিসাব করবেন কিভাবে এখানে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আপনার বয়সটি হিসেব করবেন সেই ক্ষেত্রে আপনার আঠারো বছরে কম হইলে কিন্তু আবেদন করতে পারবেন না এবং বত্রিশ বছরের বেশি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না সেই ক্ষেত্রে আপনার খেয়াল রাখবেন আর এখানে যোগ্যতা লাগবে মানে শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন আপনার ইন্টারমিডিয়েট পাশ হতে হবে এবং জিপিএ আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো পে উত্তীর্ণ হতে হবে থ্রি পয়েন্টে কম পে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না তারপরে প্র্যার থেকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে টাইপ করতে সক্ষম হতে হবে তারপরে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার এখানে চুক্তিভিত্তিক এই পদটি এখানে আপনার এক বছর পর আপনার রিনিউ করা হয় এখানে চুক্তিভিত্তিক বলে আপনি করবেন না এটা কিন্তু না এটা সর্বমোট আপনি সাতাশ বছর পর্যন্ত চাকরিটি করতে পারবেন তো সেই বিষয়ে আমি বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে এই দুইটা পদের কাজ এবং সুযোগ সুবিধা বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেবো আগামীকালকে ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন তাহলে আরও এই দুইটা পদ বিষয়ে আপনার সুযোগ সুবিধা অন্যান্য বিষয়গুলো আপনার বুঝতে পারবেন আর এখানে সর্বমোট চোদ্দোশো ষাট জন লোক নেবে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার এই পথটা ঠিক আছে আর এখানে আপনার বয়সটা অবশ্যই আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে হতে হবে আপনি আঠারো বছরের নিচে এবং পঁচিশ বছরের উপরে হলে এটিতে আবেদন করতে পারবেন না বয়সটি নির্ধারণ করবেন কীভাবে এখানে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী হিসাব করবেন তাহলে আপনি বয়সটি বুঝতে পারবেন এখানে প্রার্থীকে আপনার যোগ্যতা লাগবে সর্বনিম্ন এসএসসি বা সমান পরে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন সেটি আর্টস কমার্স সায়েন্স কিংবা মাদ্রাসা থেকে প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে প্রার্থীকে সৎ বিশ্বস্ত উত্তম চরিত্র এবং সুন্দর ও সুটাম দেহের অধিকার হতে হবে তারপর গ্রামগঞ্জের প্রত্যান্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে তারপরে বাইসাইকেল চালানোর পদর্শী থাকতে হবে ঠিক আছে এই দুইটা পদ বিষয়ে আমি জানিয়ে দিয়েছি আর এখানে অনলাইনে মাধ্যমে আবেদন করবেন কিভাবে আমি দেখাই দেব তবে অনলাইনে আজকে থেকে মানে বিশ পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়েছে আর এটি শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে দুই ছয় দু হাজার পঁচিশ খুবই কম টাইম দিয়েছে আপনারা প্রথম দিকে আবেদনটি করে নেবেন আমার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনি যে কোনো কম্পিউটার দোকানে যে বললে হবে বাংলাদেশ পল্লী বিদ্যুতের যে আপনার দুইটা বড়ো সার্কুলার আছে আবেদন করতে চাই তারা আবেদনটি করে দিবে ঠিক আছে তো চলুন আমরা আবেদন বিষয়ে দেখিনি তো আপনি আবেদন করার প্রথমে আপনি সার্চ দিবেন গুগলে গিয়ে বিআরই আর ডট ডট কম বিটি সার্চ দিলে এই ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট লেখা আছে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন এখানে উল্লেখ করা আছে আপনারা দেখে তারপর আবেদনটি করবেন আর প্রথমে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি এই সার্কুলারটি দেখে নিতে পারবেন তারপরে নিচে যেটি আছে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করলে আপনারা আবেদন ফর্ম যে দুইটা পদ আছে সেই দুইটা পদের এখানে লিস্ট আকারে দেওয়া আছে আপনি যদি মহিলা প্রার্থী হন তাহলে প্রথমটা সিলেক্ট করবেন এবং আপনি যদি পুরুষ প্রার্থী হন তাহলে নিচেরটা সে সিলেক্ট করবেন কারণ উপরেটা শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে আর মিটার রিডার কাম ম্যাসেঞ্জার এটা শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ তো এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন দেওয়ার পরে দুইটা অপশন পাবেন ইয়েস অথবা নো আপনি নোতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন দেওয়ার পরে এই যে আপনার প্রথমে আসবে নেম অব দ্য পোস্ট আপনি ভালো করে দেখে নেবেন আপনি যে পোস্টে আবেদন করছেন সেই পোস্টটি আছে কি না তো এখানে মিটার রিটার কাম মেসেঞ্জার আমি সিলেক্ট করছি সেই জন্য এটি আসছে তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম নেম প্রথমে আপনার নামটা দিয়ে দিবেন ইংরেজিতে তারপরে আবেদন করে নাম বাংলা এখানে উল্লেখ করে দিবেন তারপরে ফাদার্স নেম আপনার পিতার নাম দিয়ে দিবেন ইংরেজিতে তারপরে বাংলা দিয়ে দিবেন আপনার মায়ের নাম ইংরেজিতে দিবেন তারপরে বাংলায় উল্লেখ করে দিবেন তারপরে ডেট অফ বার্থ আপনার সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ লেখা আছে সেটা উল্লেখ করে সুন্দর করে নির্ভুলভাবে দিয়ে দিবেন তারপর ন্যাশনালিটি বাংলাদেশে সিলেক্ট করা আছে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে তারপরে রিলিজিয়ন আপনি কোন ধর্মের অনুসারী আপনি সেটি উল্লেখ করে দিবেন আপনার নিজ ধর্মটা সিলেক্ট করে দিবেন তারপরে জেন্ডার এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন সেজন্য আপনারা অবশ্যই এখানে মেল সিলেক্ট করে দিবেন তারপর ন্যাশনাল আইডি এখানে আপনার ন্যাশনাল আইডি যদি থাকে ইয়েস দিবেন তারপরে এই ঘরে আপনার ন্যাশনাল আইডি কার্ডটি মানে নাম্বারটি বসাই দিবেন আর যদি না থাকে এখানে ন দিয়ে অবশ্যই আপনার বার্থ রেজিস্ট্রেশন মানে জন্ম নিবন্ধনের যে নাম্বারটি সেটি থাকতে হবে এখানে এস দিয়ে এই ঘরে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটি আবেদন করতে পারবেন তো যাদের ন্যাশনাল আইডি কার্ড এখন হয়নি তারা শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে আবেদনটি করতে পারবেন তার পাসপোর্ট আইডি কার্ড যদি থাকে দিবেন নাহলে নো দিবেন আর এখানে মেরিটাল স্ট্যাটাস এখানে যারা সিঙ্গেল তারা সিঙ্গেলে দিবেন যারা মেরিট এখানে মেরিট উল্লেখ করে আপনার আপনার স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন তারপরে মোবাইল নম্বর এই ঘরে আপনার যে সশাল মোবাইল নম্বর থাকবে আপনি সবসময় যেটি ব্যবহার করেন সেই নাম্বারটি এখানে বসাই দিবেন তারপরে কনফার্ম মোবাইল নম্বর একই নাম্বার দুই ঘরে বসাই দিবেন তারপরে ইমেল দিবেন আপনি যে ইমেল ব্যবহার করেন সেটি এখানে বসাই দেবেন তো কোটা যদি থাকে দেবেন না হলে নট অ্যাপ্লিকেবল তারপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আপনার এখানে নট অ্যাপ্লিকেবল দিয়ে দিবেন তারপর কেয়ার অফ কেয়ার অফের জায়গায় আপনার বাবা মা অথবা বড়ো ভাইয়ের নাম এখানে লিখে দিবেন তারপরে আপনার ভিলেজ রোড হাউস অথবা ফ্ল্যাট আপনি যদি গ্রামের বাসিন্দা হন এখানে আপনার গ্রামের নামটি বসাই দিবেন তারপরে ডিস্ট্রিক্ট আপনি কোন জেলা থেকে আবেদন করছেন আপনার জেলাটি অবশ্যই এখানে উল্লেখ করে দেবেন এবং আপনার উপজেলা এখানে সিলেক্ট করে দিবেন ঠিক আছে তারপরে পোস্ট অফিস আপনার পোস্ট অফিসের নেম এখানে লিখে দেবেন এবং পোস্ট কোড আপনার এখানে লিখে দেবেন আপনার পোস্ট কোডটি কোথায় পাবেন আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ডের পেছনের চার ডিজিটের দেখেন সংখ্যা আছে ওইটি এখানে বসাই দেবেন আর আপনার এনআইডি কার্ড যে না থাকে আপনার পিতার এনআইডি কার্ডের পেছনের যে চার্ট ডিজিটের সংখ্যা আছে সেটি এখানে উল্লেখ করে দিবেন তো বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানায় উল্লেখ আছে আপনারা যারা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটাই একই দেওয়ার চেষ্টা করবেন ঠিক আছে আর আপনি যদি এখন অন্য জায়গায় বসবাস করেন সেই ঠিকানাও দেওয়ার দরকার নেই কারণ পুলিশ ভেরিফিকেশনের সময় একটু ঝামেলা হতে পারে মানে পোহাতে পারেন ঠিক আছে সেজন্য বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটাই এক দেওয়ার চেষ্টা করবেন তো এটা ফিল আপ হওয়ার পরে এখানে টিকমার্কে ক্লিক করলে অটোমেটিক এটি ফিল হয়ে যাবে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা তারপরে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন দিতে হবে আপনি এসএসসি পাস এখানে এসএসসি সিলেক্ট করে দিবেন তারপর আপনার রোল নাম্বার দিয়ে দেবেন আপনি কোন সাবজেক্ট থেকে পড়ছেন মানে কোন গ্রুপ থেকে পাশ করছেন সেটি আপনি সিলেক্ট করে দিবেন ঠিক আছে তারপরে এখানে বোর্ড আপনার যে বোর্ড থেকে পাশ করছেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন তারপরে রেজাল্ট আউট অফ ফাইভ দিয়ে আপনার জিপিএটি এখানে বসাই দেবেন তার পাসিং ইয়ার আপনি কত সালে পাশ করছেন সেটি এখানে উল্লেখ করে দেবেন তারপরে যদি আপনার এইচএসসি থাকে ইফ দিয়ে আপনার এইচএসসিগুলো দেবেন সুন্দর করে বসাই দিবেন তারপর আপনার যদি অনার্স থাকে এখানে বসাই দিবেন এখানে উল্লেখ করে দিতে পারেন তারপরে এখানে অনেকগুলো অপশন পাবেন আদার্স কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স এগুলো সুন্দর করে নির্ভুলভাবে দিয়ে দিবেন তো এখানে ইংরেজিতে লেখা আছে আমি এই ইংরেজিগুলো বাংলায় বলে দিচ্ছি আপনারা তাকে বুঝতে পারবেন প্রথম এক নম্বরটা আছে আপনি যোগ বিয়োগ ভাগ এগুলো দক্ষ কিনা ঠিক আছে আপনি অবশ্যই ইয়েস দিয়ে দেবেন তারপরে দুই নম্বর আছে আপনার হাতে লিখে ভালো কিনা অবশ্যই এখানে ইয়েস দিয়ে দেবেন তারপরে আপনি সৎ কিনা কিংবা আপনি বিশ্বযোগ্য কিনা অবশ্যই ইয়েস দিয়ে দেবেন তারপরে আপনি ফিজিক্যালি ফিট কিনা হেলদি কিনা এখানে অবশ্যই দিয়ে দেবেন তারপরে আপনার ভিলেজ পর্যায়ে গিয়ে আপনি মিটার এডিট করতে পারবেন কিনা না সেই আপনি অবশ্যই এস দিবেন দেবেন তারপরে আপনি বাইসাইকেল চালাতে পারেন কিনা এটা দক্ষ আছেন কি না অবশ্যই ইয়েস দেবেন তারপরে আপনি দশ টাকা আপনি সিকিউরিটি পার্সে জমা দিতে পারবেন কিনা না অবশ্যই এগুলো ইয়েস দিবেন দেবেন আপনারা কিন্তু এগুলো খেয়াল রাখবেন সবগুলোতে কিন্তু ইয়েস দিয়ে দেবেন আর ইএসই অপশন আছে নোর কোনো অপশন নাই তারপরে এখানে একটি ভেরিফিকেশন কোড আছে আপনারা এখানে ক্লিক হেরে এখানে ক্লিক করলে এটা চেঞ্জ হবে ঠিক আছে আপনাদের ভেরিফিকেশন এডিয়ার যদি সমস্যা হয় এই ক্লিক করে চেঞ্জ হবে এটা সুন্দর করে এই বক্সে নির্ভরভাবে লিখে দিবেন ঠিক আছে তারপরে এখানে চেক মার্কে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন তো এখানে সাবমিট দেওয়ার পরে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মে আপনার আবেদনের যে প্রিভিউটি দেখে নেবেন কোনো ভুল গেছে কি না তারপরে আপনার ছবি এবং সিগনেচার দেওয়া অপশন আসবে ওখানে আপনার ছবি এবং সিগনেচার আপলোড দিয়ে সাবমিট দিয়ে দেবেন তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে তো ইউটিউবের কিছু রুলস এবং গাইডলাইনের কারণে আমি এগুলো দেখাতে পাচ্ছি না আপনারা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে এই ভিডিও দেখেন কমেন্ট বক্স আছে আপনার প্রশ্নটি লিখে দেবেন পরবর্তীতে আপনার প্রশ্নের সমাধান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ তো বন্ধুরা আপনার যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ঠিক আছে তো বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট আকর্ষণীয় করলে এবং শিক্ষামূলক তথ্য নিয়ে